গোলটা কেন আমি করছি, ওরাই করছে না।
করছে তো বুঝাতে হবে না বলি বলছি মেশিনটা খারাপ হয়েছে জন্য আমি পড়ে আছে, মেশিনটা সারা হলে তো দিব ঝাড়ি।
বুঝালো বুঝছে।
তো আরে ভাই সবকিছু আগেই লোক করে না, নালে কি ওই বান যাবার সময় ঘন্টে জল লে।
তো তুই সারা মেশিনটাকে লেগে খোলারে রাখতিস, তারপরে কামিন লাগে বলতিস তবে না। তুই আগে নদী নাই দেখিয়ে তুই আগে কাপড় চোপড় খুলিয়ে মাথায় নিয়ে নিয়েছিস।
শুন ভাই, নদীটায় যতটাই জল থাকুক কাপড় কানি আগে যদি না খুলে নদীটায় ঢুকিয়ে দিই তো আমার তো কাপড় কানি সকল যাবে ভিজে, তখন কি আমি যারা কাঁপতে কাঁপতে ঘর যাব? আগেই খোলার নিয়ম ওটা।
শোন ভাই, ওই ব্যবসায় আমার হবে নাই, সারা তো সারা রাখিয়ে দে, আমি তো ওই খাঁচলে যাই গুড়ে শুড়ে নিয়ে যাই ভাই। আলু বীজটা আমার এখানে রাখা আছে, এখন যাই লাগাতে হবে।
কোথাও আর একটা ঘরের কেউ আমার কথা নাই শুনছে। আমি কি আর মানুষ বটি যে শুনবি? সকালে সারাদিন ছিল জন ধারা যাচ্ছে, টানি যাবো তো টানি হবে, ঘরে করবো তো ঘরে হবে। এই যে খাটতে আছে বিছা, তো খাটতে বিছার বিছাই আছে। সকাল এলে সারাদিন গেল, কত কষ্ট দড়ি পাকানছি। তখন দড়ি পাকাবার সময় কার হাতলা কত অসুরে রে, তখন এখানে বাগিয়া করানছি, এখানে মজা তোরা বিছায় রেখে দিই সারাদিন রোদ শীত জলালে কি হবে? রোদে কি কোনো ভালো রইবে নাকি? খাটতে কত কষ্ট দড়িটা করলি, তাহলে নিজে আমি ঢেরা কাটলি, ঘাটলি, গুটিয়ালি, তবে না খাটতে ভুকে ভুকে চাহা করানছি। আপনি হয়েছে খাবি, আমার কথা কে শুনিস না। হ্যাঁ, এমন ভাবে আমি বাগিয়া করাচ্ছি আর আমাকে ছাড়ি ভুগতে থাকবি যে বকছে, হেই করছে, হাই করছে। খাবি তুই উৎসন্ন যাবি রে। তুই কি মনে করছিস যে আমার মা বটে চিনতে লাগছে? মায়ের কথা না শুনলে তো খাতে নাই পাবি। জনটা জনটা আড়ান দিতে সেইটা করছিস, নাহলে তুই পুরিয়া কাজ কোনটা করছিস? হ্যাঁ, এই যে লটলা কবেল হেপতে করে বসান দিয়ে রাখেছিস, বারে বার বললি ঢাড়া ঢাড়া ঢাড়ালিস মঙ্গল ধান গেলে তুই কি করে কি করবি? লিবেক পাইকারে ভালো না, হেপতে করে তার ঝেড়ে রাখেছিস। ইট গেল উঠ গেল, বারে বার বললি এগুলিয়া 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 ফেলা ছাটা চপ্পল টাঁড়িয়ে আছে, ফেলা তো টাঁড়িয়ে আছে। ভালো না, এলে থাকবে কবে ধানটা ঝাড়বি তুই? বারে বারে ছাড়ে তুই আর কত বড় চাষি রে, শালা একটা বিবিয়ালে ডেঙ্গে লড়গা তাহলে ইহা করবে, চুড়পিলে ই পারলে উপর যাবে, আর তুই বসায় রাখছিস সপ্ত করে পোঙ্গাল ধান গিলিয়া, কি করে তুই ইহা করবিস? হ্যাঁ, বারে বারে চাষি রে, আমার কথা শুনবে তো নাই, শুনবে তো নাই। একে পোঙ্গাল ধান ওদা এলো রইলো লটটা, তাহলে ওই ধানটা আর পাইকারে লিবে, দু পয়সা যেটা পাচ্ছিস তুই সেটাও পাবি নাই। তুই কি করবি সেটাই আমি দেখছি তোর মজাটা। লে।
গরু কাড়াই তো সে বলে মতন পুয়ারলাও খাবে নাই, আর ধান গিলেও পাইকারও লিবেক নাই। সে ধান দিলে খুকড়াই সে বলে মতন সে বছর কম হয়েছিল, একটা বুড়া গায়ে রাখিয়েছিলি, তাহলে গাইটাই পর্যন্ত ঘাঁটা দেখা।
এমন করলে নাই হবে, একটা কাজ করো, আমি একটা মাইক সেটাই করে বলতে যাচ্ছি, গোটা গাঁটা শুনু আছে। এমন একটা জিনিস হয়েছে, হাই কুলিলে কুলি শুনু আছে, যেমন কত বড় একটা বিপদ ঘটিয়েছে সেরকম বাবা চিল্লি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কোনো বললে তোদের গলেই হয়, তো তোর লে তোরা লম্বা করে রাখ, আমার যেটা হবে সেটা গোলটাই আমার একবারে গোল ঘেরা হয়ে যাচ্ছে। তুমি বাস একবারে লম্বা করে রাখিয়ে দে, এটা আমার বড় অপরাধ হচ্ছে তোর গাড়াটা। আমার কথাটা শুনবি এক তো মানে আমি বেটাকে বললেও নাই, বহুকে বললেও নাই, তখন শেষে রোগ দেওয়া বিস্তর আমাকে।
আমি নাই বলি তো আস্তে করে বললেও তো হবে, অত টুটি করার কি দরকার লাগিয়েছে? বল করলে কাজটা হবে, বল করলে যদি হবে তো করাও।
আমি বললেই গোল হয়, আমি বললেই গোল হয়, আমার বেটার বহুই না, আমি কাকে বলবো আর কাকে শোনাবো? না আমি কুলহিটাই যাই বলি আলে না আমার খোলাটাই গুলি করছি না কোন আমি কাকু গাল দিলি?
আমি বলছি না, আস্তে বাইকে বুঝাই বললেই তো হবে কেন? না গোটা পড়াশার লোকে শুনছি যাদের ঘরে কি হচ্ছে।
শোনাইয়ে দিব, সেই নাই কথা শুনছে আমি শোনাইয়ে বলবো। তা যদি কেউ কুচিয়ে দেয় যে মারে তোর মাইকে নিয়ে তো গোল করছে।
আমি কিছু নাই বলি, আসবে তখন বাইকে বুঝাই আর বলবি। এখন ছাগল ছাড়িলে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে কাদার হাতেই থাক, আমি ছাগল খুলবো, দুটি ঝুড়ি এনে দিব, তখন তুই মজা ঘরটা ঢুকবি আর বাইরে আবি, দুটা রুটি করবি, আর মার মজা তুই কখন খাবি তার কোনো তোর পাতা নাই। এক লোকের তো লাজ লজ্জা নাই, কোথায় কাড়া লড়াই, কোথায় ষাঁড়া লড়াই, কোথায় football খেলা, তার ধরিয়া ঘুরিয়ে বলতে থাক। আর মজা আমি খাটি বলবো, আর তুই রান্না গোসামা আর বাইরিয়া। আমি লাগছি ছাগল দুটি দুটি করে ঢাড়ালে আজকে ফুরাছো, তাহলে পোঙ্গায় রহিয়েছে ধানটা, বন্য আছে ধানটা ভিতর।
তোরা তো শুনবার মানুষ লয় না, খালি তোরা বকিয়া বকিয়া আর ধান ঝাড়া করাও। আমিও চললি।
দে দে দে, তোর আর টাইম আছে না, তুলে সাল না সামালে।
তো হ্যাঁ রে ভাই, তুই মেশিনটা সারতে যদি আমার ছ মাস লাগাস তাহলে আমি ধানটা ঝাড়বো ক মাস বন্য?
তোকে তো আমি আগেই বলেছিলি আমারও দু গুড়া চাষ আছে, হবে নাই অত চাষ করলে।
তো দু গুড়া চাষ যদি আছে তো ক্ষেত দিকে থাকবে যা। এই মেশিনটা কি করতে সারতে দোকান খুলেছিস?
গেছিলি বাঁধিয়ে আলি তো তুই তো আসে তো হ্যাঁ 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 করছে।
কোনটা ব্যস্তটা দেখছি না, সঙ্গে সঙ্গে ফোন ঢুকে যাচ্ছে। ভালো,
হ্যাঁ বটে,
কখন দিবি বল?
অত টাইম দিতে নাই পারবো। কোন জেরক্স মেশিন বটে নাকি যে ঢুকাই আর বাড়ি করিয়ে দিব?
না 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 না, সে তোকে কোথায় কে পারবে? তাহলে কি আমি মাথাটা উলকাই অন্য মিস্ত্রির কাছে লিখবো নাকি এখন?
খাঁচলিয়া টানবি যা নিয়ে যা।
আহা হা হা, একটুকু মিস্ত্রি আলি শিখেছিস, দুটো রেঞ্জ কিনেছিস না বাবা, তোর তো বিরাট কথা রে ভাই।
আমি তো আগেই বলেছিলি অত অত গত হলে আমার দ্বারা হবে নাই।
না না তোর হবে কখন সেইটা বল।
এখন আলু লাগাত যাব।
আলু লাগাত যাবে?
হ্যাঁ, জল পড়বে বলছে, ট্রাক্টরে বাহা করাইছি, জল পড়লে সেটা আর ঘুরে বাহা করাতে হবে। কাঁড়িয়া গরু নাই কি আমার?
দুটো আমি কামিন করেছি বলি আনে ঢাড়াবো, তো কামিন গিলাকে এখন পয়সাটা দিবে কে আমার?
তুই দিবি, আমি দিতে যাব না।
খোলাটা বস করে রাখি আর আমি পয়সা দিব কামিনকে, আর তোকে মিস্ত্রি মানে সারানির জন্য আর পয়সা দিব নাকি?
তুই জানিয়ে বুঝাই করেছিস না, গাই নাই কিনে তো দহের চুকা হাঁড়ি ঘিয়ে চুকা নিয়ে আর বসে আছিস।
তো হ্যাঁ ভাই, সবকিছু আগেই লোক করে না, নালে কি ওই বান যাবার সময় ঘন্টে জল লে।
তো তুই সারা মেশিনটাকে লেগে খোলাটা রাখতিস, তারপরে কামিন লাগে বলতিস তবে না। তুই আগে নদী নাই দেখিয়ে তুই আগে কাপড় চোপড় খুলিয়ে মাথায় নিয়ে নিয়েছিস।
শুন ভাই, নদীটায় যতটাই জল থাকুক, কাপড় কানি আগে যদি না খুলে নদীটায় ঢুকিয়ে দিই, তো আমার তো কাপড় কানি সকল যাবে ভিজে, তখন কি আমি যারা কাঁপতে কাঁপতে ঘর যাব? আগেই খোলার নিয়ম ওটা।
শুন ভাই, ওই ব্যবসায় আমার হবে নাই, সারা তো সারা রাখিয়ে দে, আর তো ওই খাঁচলাই যাই গুড়ে শুড়ে নিয়ে যা। ভাই আলু বীজটা আমার এখানে রাখা আছে, এখন যাই লাগাতে হবে।
তো হ্যাঁ রে ভাই, তুই আচ্ছা জ্ঞানের বুলি মারছিস যে, তুই কি ইয়ার আগে কি কোনো মানে কি বলবো মাস্টার ইঞ্জিনিয়ার প্রফেসর কিছু ছিলিস নাকি? শালা মিস্ত্রি হয়ে তুই আমাকে বিরাট জ্ঞান মারি দিছিস।
শুন রে ভাই, মাস্টারে ছিলি তো যখন সে বাতিল হইল না, মানে ঘুষ দিয়ে ঢুকিয়েছিলি, যখন বাতিল হইল না সেই তখন আমার মানে বুদ্ধি সব হারাই গেল, তখন এই কালি পুঁছতে লাগলি।
ওই জন্যই বলছি রে ভাই, কাজটাটুকু ভালো করে করে দে, বুঝলি না? আমি তোর কথা শুনেই বুঝতে পারছি তুই মাস্টারই ছিলিস, তবে ঘুষ দিয়ে ঢোকার জন্য তোর গেছে শেষে এই মিস্ত্রি হতে হয়েছে।
হ্যাঁ, এইটা ঢুকতে হয়েছে।
তো আমি কথাটা কি বলছি, অত রাগারাগির কোনো গল্প নাই ভাই, আমি বেলাডুবুই আসবো।
হ্যাঁ তো ঠিক আছে, বেলাটুকুই আসবি।
হ্যাঁ
আমিও বুঝতে পারছি যে তোর হ্যাঁ করিয়ে লোকজন করিয়েছিস, তাইলে আজ যে কোনো করে বুঝা ওরাকে।
হ্যাঁ,
হ্যাঁ
বুঝা মানে কি, ওরা ওই নাস্তা নাস্তি দিয়ে কোনো রকম করে আজ বলে খোলা বসে থাক, কালকে লেগে ঝাড়ু আজ, তবে বেলাডুবি দিবি সেই।
হ্যাঁ দিব যা।
হ্যাঁ গ্যারেন্টি?
হ্যাঁ হ্যাঁ,
দেখ আর ঘুরাইস না ভাই, নাহলে আমার দুটো লেবার গেল আর কালেও যাবো, আর লোক গেলে ছাড়িলে আর পাবো নাই।
নাই আর ঘুরাবো না, যা যা।
হ্যাঁ সেইটাই আসি দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মানুষ বা বটে, লোকটি অবশ্য ন্যায্যই কথা বলেছে, লোকটি মাস্টারই উঠল ঠিক আছে, তবে ওই যে ঘুষ দিয়ে ঢুকিয়েছে যার জন্য বাতিল লিস্টে পড়েছে, এরপর বুঝ মেশিন সারান দিন যাচ্ছে। তবে কোথা গেলে একটু ভালো মানে বিরাট জ্ঞান মারছে বঠেই গেছেন। যাই লোকটা আর শুনছে নাকি।
শালা মানুষের এমন এক কাণ্ড আনিয়ে দিতে দিতে যেমন হয়, ও ভাবছে যে ই বহুত সুখী আছে, তো করছি না রে ভাই বল, অত অন্ধগত হলে পারবো? এখন আমাকে ওটা করতে হবে, আলুটা লাগাতে হবে, এক বছরের নাই তো আমার ইয়া হবে। তাও লোকটাকে রাগের মুডে দিলি আসল কথাটাই বলে, না না এই কথাগুলি কারো কাছে বলবার নাই, এগুলা লজ্জার বিষয় বটে যে ঘুষ নিয়ে শালা ঢুকিয়েছিল, এখন সব কিছু আর যখন ইয়া শালা পারে নাই আর ঘুষ নিয়ে ঢুকিয়েছে, গেল শালা এখন কালি গুঁজছে। এগুলা কাকো কাছে বলবার নাই, বলে আমি ভুল করলি। সে যাই হোক, যখন ওকে বলেছি বেলাটুকু আসবে না, ওর উসুলটা ওকে নিয়ে নিতে হবে, পয়সাটা একটু বেশি করে বলতে হবে। ও তো বলবে কি নাই তো ইয়ার ওর কাছে শালা ঘুষ দিয়ে ঢুকিয়েছিল, মাস্টার ছিল, এখন কালি খুঁজছে।
কি হইলো? দমে দমে গোল শোনাচ্ছিল, কি ব্যাপার?
কি আর বলি দিব তোর আর সবাইকে ছুটছে।
কি সবাইকে ছুটছে তা? হ্যাঁ, কোন কি কোন ইহা খুকড়ি পাখড়া পাইরিয়া ওঠে নাকি সবাইকে ছুঁড়ে ফুরাছে?
তাহলে বেশি
কি বেশি তো কোনটার জন্য ছুঁড়ছে সেইটা বল।
ধান গিলিয়া ঝাড়িও না, সেই জন্য গোল করছে।
তো ধান গিলা কি করে ঢাড়া হবে ওই বুদ্ধিটাই আমি করছি। আমি কি ওই ধান গিলা রাখার বুদ্ধি করছি? যাতে ঢাড়া হয় সেই বুদ্ধিটাই করছি না।
ওই বুদ্ধিটাই তো করছে। তাহলে এতলা লোকের লোকের ঝাড়া হইলে আর আমাদের এক দুটি ধান গিলে ঝাড়াই হচ্ছে না।
ঝাড়াই হচ্ছে না মানে ইহাটাই করে ঝাড়বি, জনটাই কুটিয়ে ঝাড়বি। মেশিনটা মেশিনটা সারতে দিয়েছি তো, সারতে দিয়েছি তো দেখ মিস্ত্রিটা তোর মেশিনটা ধরে বসে আছে।
ওটা কেন বুঝছে যে মেশিন খারাপ হয়েছে না কি হয়েছে সেটা?
আমি গেছিলি মেশিন সারা উলার কাজ, তখন বুঝলিস উয়ার দমে কাজ আলু লাগাচ্ছে, উয়ারা ঘরে টুকটাক করছে, তো দিবে কি সারিয়ে ওই মেশিনটা সারা হলেই যে ঢাড়িব দুই দিনে ফুরো আবার ঢাড়িয়ে, তার তো গোলমাল করার কি আছে?
গোলটা কেন আমি করছি ওরাই করছে না,
করছে তো বুঝা হবে না বলি বলছি মেশিনটা খারাপ হয়েছে জন্য আমি পড়ে আছি, মেশিনটা সারা হলেই তো দিব ঝাড়ি।
বুঝালো বুঝছে সেটা তো আমি বুঝছি। এখন কোথায় গেছিলি তাইলে?
কোথায় গেছিলি?
হ্যাঁ
হয় আঁকরোই কাড়া লড়াই আছে না দুদিন পরে, তো সেই ইহা আর কি দমে লোক ইউটিউবে দেখতেছিল কুলির পিড়ায় কারণ তার সঙ্গে জ্বর হয়েছে কি করেছে, সেই সেইখানেটুকু ভালতেছিলি কার সঙ্গে কার জ্বর হয়েছে কাড়াটা লাগবে না সেই গল্প করতেছিল। তখন ইহা এই ভাললিটুকু
ওই জন্যে তাইলে তো বকছে মেশিনের তিন তোরা নাই যাই, ওই কাড়া লড়াই দেখতে গেছিলি।
কাড়া লড়াই দেখতে যায় না, লড়াই দেখতে যাবো দুদিন পরে, তাকে ধান ঝাড়ি দিব মেশিনটা তুই দেখ না আমি বেলাটুকুকে তো নিয়ে আসছি সারাই।
জানি সব ভেলকি ওই কাড়া লড়াই football করে আসবি আর যাই বলবে যে আমি মেশিনের টিন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা, তুই জন জল আনতে না গিয়ে যাচ্ছিস, যা, আমি মাইকে বুঝাই দিব, যা।
আমার কাজ তো আমাকে করতেই হবে।
বিটি ছানা গিলে আবার জুটিয়েছে, মাইও একরকম, আর ইটা ইটা তো তারলে বেশি। হ্যাঁ, যেমন মানে এই একাই ঘরটাকে উলবো আছে আর বসে আছে, লট ঝাড়িছে। বাহ বাহ, বলছে একদিনের কাজ আছে, একদিনে ঝাড়া হয়ে যাবে। শালা মিস্ত্রিটা মিস্ত্রিটাও হয়েছে সেরকম, তো দিব বলেছে ঝাড়াই। আর এগুলা যদি একটু কাড়া লড়াই, খুকড়ি লড়াই, football খেলা দেখতে যায়, তো এগুলার মানে জীবনটা একদম জ্বলিয়েছে। তো আরে বাবা, আমরা রসিক লোক বটি, কাড়া লড়াই football খেলা এগুলা যদি পাই তো একটু যাবো না, না সবসময় কাজ আর কাজ, কাজ আর কাজ করলেই হবে। লাজ লজ্জা বলে কোনো জিনিস নেই।